Hi,
Hi.
তুমি আমার ভিডিও করতেছো কেন?
<laughs>
হ্যাঁ,
Why not?
ওকে, কি বলো, কোথায় যাই? আমরা এখন যাচ্ছি মিনেসোটা স্টেটের ভেটারান্স, যারা বিভিন্ন যুদ্ধে আমেরিকার সাথে বিভিন্ন দেশের বিভিন্ন সময় যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধতে যারা মারা গেছে তাদের কবরে দেখতে। জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য, বাংলাদেশে আমাদের অনেক মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করেছেন, বহু রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 30 লক্ষ শহীদের এবং 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি। তো আপনারা নিশ্চয়ই বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কবর দেখেছেন, বাট আমরা যেহেতু এখানে থাকি, আজকে আপনাদেরকে দেখাবো এখানে কত সুন্দর করে সম্মান দিয়ে এই দেশের যুদ্ধে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে সমাহিত করা হয়। চলুন যাই। এটা হচ্ছে মিনেসোটার Preston শহরে একটা মুক্তিযুদ্ধ, সরি, একটা যুদ্ধে নিহত যোদ্ধাদের সমাধিস্থল। আমরা এখন কবরের কাছে গিয়ে একটু যাব।
Am I standing?
I was in the army.
এই যে দেখেন,
And am I standing on him?
যারা যুদ্ধে মারা গেছে তাদের কি সুন্দর করে সারি সারি করে কবর দিয়ে রেখেছে।
What's his name?
সবুজ ঘাস যত দূরে দেখা যায়, অনেক কবর।
Hey, he was dead before I was even born. Like, how much years before I was born?
2 years before you were born.
এখানে অনেক আর্মির যোদ্ধা আছে।
Wait, what's his name? Is it a boy or a girl?
দেখেন, এটা দেখা যায় না, দেখা যাচ্ছে কিনা,
Is it a boy?
Mm-hmm.
US army, তারপরে আছে US navy,
Just was he fighting for the bad guys in USA? Is there more over there?
এরকম
Two more over there.
There's so much. So we're gonna go like this, okay? Like this, okay? Like, my, we're going, right.
Richard A Johnson, US army,
So we're gonna go over to the left, okay? First, we're gonna be over here. Then we're going over there.
মারা গেছেন 2016 সালে।
Then we're going over there. This is the most. That's
That guy died the day before you were born.
this one.
এখানে দেখা যাচ্ছে কোরিয়া যুদ্ধে মারা গেছে,
No, we're doing line by line.
Oh,
We're going to Hey,
US army. আর এই হচ্ছে আইডিয়া। এইলা, don't go too close.
how old was he? How old was he?
maybe like 18.
Oh. He's older than me then.
এখানে একটা জিনিস বোধহয় আমার পরিষ্কার করা উচিত, এখানে যাদের কবর দেখতে পাচ্ছেন তারা কিন্তু not necessarily তারা সবাই যুদ্ধে মারা গেছে, তারা সবাই যুদ্ধ করেছে, যুদ্ধে গেছে।
Right here.
ইউএস আর্মি, নেভি এসব বিভিন্ন ফোর্সের যারা কাজ করে তারা সব মানে যুদ্ধে গেছে, কিন্তু মৃত্যু তাদের Not necessarily শুধু যুদ্ধে মৃত্যু হয়েছে, মৃত্যু স্বাভাবিক মৃত্যু হতে পারে।
My shoes. I have a case on Yeah. U.S. Army.
স্বাভাবিক মৃত্যু এবং যুদ্ধে মৃত্যু সবার কবর এখানে, মানে যারা যুদ্ধ করেছে দেশের জন্য তাদের জন্য এই কবরস্থান।
U.S. What? Why is there so much here?
আমি জাস্ট জিনিসটা ক্লিয়ার করে দিলাম।
Robert. I heard this name before. And what's that?
সব সাদা পাথর।
Army. Now there's also two Davids. One David right here. Look, one David right here. And another David right here.
এখানে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে মাথার পাশে, সেই কবরে মাথার পাশে যে স্টোনগুলো দেয় সবগুলো কিন্তু সাদা।
George. Yes,
তো এখানে এটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য, যারা যুদ্ধে মারা যায় তাদের সাধারণত আমি যতটুকু জানি এই স্টোনগুলো সাদা পাথরে করা।
yeah, it says George Washington.
মাথার কাছে যে স্টোনগুলো কবরের নাম যেখানে খোদাই করে চিহ্নিত করে রাখে সেগুলো সব সাদা।
Go next to here. What? There's so much.